তো বন্ধুরা, তোমরা যারা সরকারি চাকরির পরীক্ষা দিচ্ছ তাদেরকে ইন্ডিয়ান পলিটি পড়তেই হয়, তাই না? ইন্ডিয়ান পলিটির মধ্যে তোমাকে পড়তে গেলে কি ভারতীয় সংবিধানটা পড়তে হবে, তাই না? আর ভারতীয় সংবিধান যদি পড়তে চাও তাহলে সবার প্রথমে যে জিনিসটা তোমাকে জানতে হবে বা পড়তে হবে সেটা হচ্ছে প্রিএম্বল অফ the constitution, মানে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা, তাই না? এটা সম্পর্কে তোমাকে ধারণা থাকতেই হবে এবং এখান থেকে পরীক্ষায় আসে প্রশ্ন, তাই না? এবং আমরা আজকে হচ্ছে এই প্রিএম্বলটা সম্পর্কে একটা ধারণা নেব। প্রিএম্বলের মধ্যে থেকে কোন ওয়ার্ডগুলো খুবই ইম্পর্টেন্ট সেটা জানবো, এক্সাম পার্সপেক্টিভে মানে এক্সাম পয়েন্টে হোক কোনটা আসতে পারে বা এসেছে সেটা দেখবো। হ্যাঁ, তো চলো আমরা দেখে নিই আজকে যেটা জানা তাহলে কি প্রিএম্বলটা জানবো এবং এর মধ্যে থেকে চাকরির পরীক্ষার জন্য আমাকে কোনটা পড়তে হবে, কোনটা সব থেকে ইম্পর্টেন্ট, কোন জিনিসটা আমাকে মনে রাখতে হবে সেটা জেনে সেটা জানবো আজকের ভিডিওতে। তো চলো, তো সবার প্রথমে আমরা জানি যে প্রিএম্বলটা অ্যাকচুয়ালি কী জিনিস, তাই না? What is the preamble of the constitution, মানে আমাদের প্রিএম্বলটা কী? দেখো, প্রিএম্বলটা যদি বলি, এটা হচ্ছে তোমার ভারতীয় সংবিধানের একটা ফিলোসফি বলা হয়। মানে এটা হচ্ছে প্রিএম্বল আমাদের বলে দেয়, কী বলে দেয়? আমাদের ভারতীয় সংবিধানটা আছে না, ভারতীয় সংবিধানের উদ্দেশ্য, লক্ষ্য, এর কার্যাবলী, এই সমস্ত সম্পর্কে বলে দেয়, ধারণা একটা দিয়ে দেয়। মানে আমাদের যে ভারতীয় সংবিধান যে আছে সে সম্পূর্ণ সংবিধানটার একটা ব্রিফলি ছোট্ট একটা উপস্থাপনা হচ্ছে এই ভারতীয় সংবিধানের প্রিএম্বলটা। আশা করি বুঝতে পারছো প্রিএম্বলটা তাহলে কি। প্রিএম্বলটা তাহলে কি, আমাদের যে সংবিধানটা, সেই সংবিধানটাকে, সম্পূর্ণ সংবিধানটাকে কেউ যদি মানে কোনো একটা লোক যদি বাইরের থেকে আসে এবং সে যদি ভারতীয় সংবিধান এতগুলো আর্টিকেল না পড়ে, বর্তমানে প্রায় 448টার বেশি আর্টিকেল রয়েছে, এতগুলো আর্টিকেল যদি না পড়ে, শুধু আমাদের প্রিএম্বলটা এতটুকু একটা প্রিএম্বল পড়ে না, সে কিন্তু আমাদের ভারতীয় সংবিধান সম্পর্কে, ভারতীয় দেশটা সম্পর্কে একটা জেনারেল একটা আইডিয়া পেয়ে যাবে যে ভারত দেশটা এইভাবে চলে, ভারত দেশটার এই জিনিসটাকে প্রাধান্য দেয় বেশি, ভারতের মধ্যে এই জিনিসগুলোর বেশি প্রাধান্য দেওয়া হয় আর কি, সংবিধান কোনটাকে বেশি প্রাধান্য দেয়, কোন জিনিসগুলো মেনে চলে, ভারতীয় সংবিধানটা কীরকম, ভারতীয় স্টেটের প্রকৃতিটা কীরকম, state nature of the state, এই জিনিসগুলো সম্পর্কে একটা জেনারেল মানে ব্রিফ যদি ইন্ট্রোডাকশন পেতে চায় কেউ, তাহলে সেটা যদি প্রিএম্বল পড়ে তাহলে কিন্তু সে বুঝতে পারবে ভারতীয় সংবিধানটা কী ধরনের, দেশটা কী রকমের। তো প্রিএম্বলটা কি আশা করি বুঝতে পারছো কি প্রিএম্বলটা তাহলে কি একটা আমাদের ছোট্ট ব্রিফ একটা কি আমার ভারতীয় সংবিধান রয়েছে, সম্পূর্ণ সংবিধানটার ব্রিফ একটা উপস্থাপনা, তাই না? তো এখন দেখবো এই সংবিধান আমার প্রিএম্বলের মধ্যে কোন কোন ওয়ার্ডগুলো ইম্পর্টেন্ট, তার জন্য আমাদের প্রিএম্বলটা সম্পূর্ণভাবে জেনে নেই যে প্রিএম্বলটা অ্যাকচুয়ালি কী কী জিনিস বলা আছে। আমি ইংলিশে বলছি, বাংলাটাও বলে দিয়ে দেবো। কী বলছে? সর্বপ্রথমে দেওয়া আছে কি we the people of India. সবাই তো আশা করি তোমরা ওই বিভিন্ন বইয়ের মধ্যে পড়েছো, 5 6 7 8 9 10 11 12 যারা পড়ো টেক্সট বইয়ের মধ্যে দেওয়াই থাকে কি আমরা ভারতের জনগণ, প্রথম পেজের মধ্যেই দেওয়া থাকে, তাই কি না? তো প্রিএম্বলটা কী বলে তাহলে? সর্বপ্রথমে we the people of India having solemnly resolved to constitute India into a sovereign, socialist, secular, democratic republic and to secure to all its citizens. তো এখান থেকে কয়েকটা ওয়ার্ড পেলাম, কী কী পেলাম? একটা হচ্ছে কি সভারিন, তাই না? Sovereign, socialist, secular, democratic রিপাবলিক। তো সভারিন মানেটা হচ্ছে তোমার সার্বভৌম, সোশ্যালিস্ট মানে কি সমাজতান্ত্রিক, তাই কি না? তারপর হচ্ছে তোমার সেকুলার, যেটাকে বলা হয় ধর্মনিরপেক্ষ। তারপর কি এরা হচ্ছে তোমার ডেমোক্রেটিক মানে কি গণতান্ত্রিক, গণতান্ত্রিক। আর এই যে রিপাবলিক, এর মানে হচ্ছে প্রজাতান্ত্রিক, প্রজাতান্ত্রিক বা যেটাকে আমরা বলতে পারি সাধারণতান্ত্রিক বা সাধারণতন্ত্র, তাই না? তো এই যে প্রজাতন্ত্র কথাটার প্রতি আমার কিছুটা বর্তমানে আরে আমার মনে হয় যে প্রজাতন্ত্র কথাটা এখন মানে ইউজ করে অ্যাপ্রোপ্রিয়েট হবে না, কারণ এখন তো দেশের মধ্যে কোনো প্রজা নেই, তো সাধারণতন্ত্র কথাটাই বেশি অ্যাপ্রোপ্রিয়েট হবে। তো যাই হোক, আমরা এতক্ষণ পর্যন্ত কী দেখলাম, এই পাঁচটা word sovereign, socialist, secular, democratic, republic, সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, প্রজাতান্ত্রিক, এই যে মানে সাধারণতান্ত্রিক, এই যে ওয়ার্ডগুলো রয়েছে ভারতীয় সংবিধানের প্রিএম্বলের মধ্যে যে রয়েছে খুবই ইম্পর্টেন্ট। এই প্রত্যেকটা ওয়ার্ড সম্পর্কে আমরা ডিটেলস আলোচনা করবো এরপরে। আমরা জাস্ট আজকে শুধু জেনে নেই যে প্রিএম্বলের মধ্যে কোনটা মানে relevant exam perspective, exam point of view, তাই না? তো এরপরে আমরা কী দেখলাম তাহলে, কি জানলাম? We the people of India having solemnly resolved to constitute India into a sovereign, socialist, secular, democratic republic and to secure to all its citizens. Key key justice আমাদের সংবিধানের মধ্যে মানে প্রিএম্বলের মধ্যে জাস্টিস দেওয়া আছে। কী কী জাস্টিস দেওয়া আছে? জাস্টিস একটা হচ্ছে কি সোশ্যাল মানে সামাজিক, তারপরে কি economic and political, social, economic and political. তারপরে কি লিবার্টি, লিবার্টি দেওয়া আছে কি কি? Liberty of thought, expression, belief, faith and worship. তারপর হচ্ছে ইকুয়ালিটি, ইকুয়ালিটি কী কী দেওয়া আছে? Equality of status and of opportunity and to promote among them all. Key key? Fraternity, assuring the dignity of individuals and the unity and integrity of the nation. In our Constituent Assembly this 26th day of November 1949 do hereby adopt, enact and give to ourselves this constitution. এটা হচ্ছে আমাদের প্রিএম্বলটা। তো আমি যেখানে এরপরে কয়েকটা ওয়ার্ড, এরপরে যেটা ওয়ার্ড ইম্পর্টেন্ট সব থেকে বেশি যাবে ইন্টিগ্রিটি। এই যে ইন্টিগ্রিটি ওয়ার্ডটা, আর একটা দেখলাম কি 26 নভেম্বর 1949, এই যে সব থেকে ইম্পর্টেন্ট এই জিনিসগুলো। তো ভারতীয় সংবিধান যখন প্রথম দিকে লাগু হয় ওই সময়টা, কিন্তু এই সোশ্যালিস্ট, সেকুলার আর হচ্ছে তোমার ইন্টিগ্রিটি, এই তিনটে ওয়ার্ড, সোশ্যালিস্ট, সেকুলার আর ইন্টিগ্রিটি, এই তিনটে ওয়ার্ড কিন্তু প্রথম দিকে ছিল না। এই তিনটে ওয়ার্ড কিন্তু পরবর্তীকালে 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে, তাহলে কততম? 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতীয় সংবিধান যুক্ত করা হয়। সালটা কত ছিল? সালটা ছিল 1976। ওই সময় আমাদের ভারতের প্রধানমন্ত্রী ছিলেন কে? শ্রীমতী ইন্দিরা গান্ধী। এই ইন্দিরা গান্ধীর সময়, শ্রীমতী ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী থাকার সময় তিনি হচ্ছে তোমার 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে সোশ্যালিস্ট, সেকুলার অ্যান্ড ইন্টিগ্রিটি এই তিনটে ওয়ার্ড যুক্ত করা হয় ভারতীয় সংবিধান। কোথায়? প্রস্তাবনায়। কিন্তু এটা মনে রাখতে হবে, যেটা ইম্পর্টেন্ট। তাহলে 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে কোন তিনটে ওয়ার্ড যুক্ত করা হলো? এই যে সোশ্যালিস্ট, সেকুলার অ্যান্ড হচ্ছে তোমার ইন্টিগ্রিটি, এই তিনটে ওয়ার্ড। তারপরে কি জানতে হবে, ভারতীয় সংবিধান কবে গৃহীত হয়, এই যে ডেটটা 26 নভেম্বর 1949, এটা কিন্তু মানে 26শে নভেম্বর 1949 সালের 26শে নভেম্বর এই দিনটি কিন্তু ভারতীয় সংবিধান গৃহীত হয়। একটা কিন্তু কনফিউশন আছে, যেটা হচ্ছে কি আমাদের ভারতীয় সংবিধান কবে থেকে লাগু হয়। দেখো লাগু হওয়াটা আর গৃহীত হওয়াটা কিন্তু আলাদা, তাই না? গৃহীত হয় মানে অ্যাডপ্ট করা হলো, আর লাগু হবে মানে যখন থেকে অ্যাপ্লাই হবে সংবিধানটা আর কি। লাগু কবে থেকে হয়, এটা হচ্ছে তোমার 26 জানুয়ারি, জানুয়ারি 1950, এটা হচ্ছে 1950 সালের 26শে জানুয়ারি ভারতীয় সংবিধান লাগু হয়। তাহলে বুঝতে পারলে মানে ডিফারেন্সটা কোথায় বুঝতে পারলে, যে লাগু হওয়ার গৃহীত হওয়ার ডেটটার মধ্যে অনেকে কিন্তু একটা গন্ডগোল করে 26 26 দেখে এটার মধ্যে টিক চিহ্ন উল্টাপাল্টা করে দিয়ে আসে, তাই কি না? তো লাগু কবে তো হয় 26শে জানুয়ারি 1950 থেকে লাগু হয়। এই 26শে জানুয়ারি যেটাকে আমরা এই প্রজাতান্ত্রিক দিবস বা সাধারণতান্ত্রিক দিবস বলে থাকি, তাই কি না? আর ইন্টিগ্রিটি তাহলে সোশ্যালিস্ট, সেকুলার, এই তিনটে ওয়ার্ড তাহলে 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে যুক্ত করা হলো। এখান থেকে এই কয়েকটা জিনিসই মানে জানার জিনিস, এই কয়েকটা জিনিসই আর কি ইম্পর্টেন্ট যেটা আমাদের পরীক্ষায় আসে আর কি। এর এই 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 পরীক্ষা এই এই যে ডেটটা, এই ডেটটা তো অনেকবার পরীক্ষায় এসেছে, কবে ভারতীয় সংবিধান গৃহীত হয়। আর ভারতীয় যে সংবিধান রয়েছে, সম্পূর্ণ সংবিধানের যে পিতা কাকে বলা হয়, Doctor B R Ambedkar, who is known as the father of Indian constitution. ভারতীয় সংবিধানের পিতা কাকে বলা হয়, তোমরা আশা করি সবাই জানো, এটা কি ডক্টর বি আর আম্বেদকর, তাই না? তো এটা হচ্ছে আমাকে ভারতীয় সংবিধান প্রস্তাবনাটা। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে প্রস্তাবনার মধ্যে কোন কোন পয়েন্টটা, কোন কোন ওয়ার্ডগুলো খুবই ইম্পর্টেন্ট। তো thank you for watching this video.